চলতি আইপিএলে বেঙ্গালুরুর কাছে পরাজয়ের পর মুস্তাফিজকে নিয়ে যা বললেন চেন্নাইয়ের অধিনায়ক। ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএলের প্লে অফ নিশ্চিত করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টানা ছয় ম্যাচ জিতে প্রত্যাবর্তনের দুর্দান্ত গল্প লিখলেন তারা। শনিবার আঠারো মে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে দুইশো আঠারো রান করে বেঙ্গালুরু। অর্ধশতরান করে অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসের দুইশো রানের মধ্যেই আটকাতে হতো বেঙ্গালুরুকে, সেটাই করে দেখান বোলাররা। সাতাশ রানের এই জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট চোদ্দ, চেন্নাইয়ের সমান পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে প্রথম চার নিশ্চিত হল কোহলিদের। শেষ ম্যাচ হেরে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। বেঙ্গালুরুর কাছে পরাজয়ের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিএসকের অধিনায়ক ঋতুরাজ বলেন, এটা ভালো উইকেট ছিল, স্পিনারদের জন্য এখানে টার্ন এবং গ্রিপ হচ্ছিল। এবারের আইপিএলে চোদ্দ ম্যাচের মধ্যে সাত ম্যাচ জয় নিয়ে খুশি আছি। চোট এবং কনয়ের না থাকা অনেক পার্থক্য করে দিয়েছে। পাথিরানা চোটে ছিল, আমরা মুস্তাফিজকে অনেক অনেক মিস করেছি। যখন আপনার চোট সমস্যা থাকবে তখন দলের ভারসাম্য ধরে রাখা কঠিন হবে। আমার কাছে ব্যক্তিগত মাইল ফলক একদমই গুরুত্ব বহন করে না, দিন শেষে জেতাটাই আসল পুরস্কার।